আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, নতুন একটি পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ সদর থানার এই ঐতিহাসিক রতনকান্দি ভেড়া এবং ছাগলের হাটে। যে আজকের পর্বে আমরা দেখব এই হাটে যে ভেড়া উঠেছে এবং মা ছাগল উঠেছে সেগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সেই বিষয়ে দেখানোর চেষ্টা করব। চলুন দর্শক, এই সবই তো বাচ্চা ভেড়া, আমরা একটু দাম জানি, এক এক পিসের দাম কিরকম চাচ্ছে। ভাই কেমন আছেন? আজকে আসলাম রতনকান্দি হাটে, তা তো বৃষ্টি।
বৃষ্টি আনছিলাম 13টা,
কয়টা আনছেন? 13টা। 13টাই আছে না বিক্রি করছেন দুই একটা?
বিক্রি করছি আর অল্প কয়েকটা।
অল্প কয়েকটা আছে না? প্রাইস কিরকম দাম?
3500, 3000।
ও 3000 3500 এরকম দাম না?
আবার 2500 আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো কি মেয়ে? সবগুলো কি মেয়ে না?
একটা খাসি আছে, একটা পাঁঠা আছে,
ও একটা খাসি একটা পাঠা আছে, আর সবগুলো মেয়ে আর কি। 3000 এবং 3500 টাকা করে দাম। বিক্রির সময় কম বেশি হবে না ভাই?
বিক্রির সময় কম বেশি হবে।
বিক্রির সময় কম বেশি হবে ইনশাআল্লাহ।
দুটো আছে 2500।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয় পিস আনছেন আজকে?
আনছিলাম ভাই 8-10 পিস।
8-10 পিস। বিক্রি করেছেন দুই একটা?
ভাই বৃষ্টির দিনে বিক্রি হয় না তো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর বৃষ্টি।
প্রচুর বৃষ্টি।
এগুলোর দাম কিরকম যাচ্ছেন ভাই?
তিনের দাম যাচ্ছে ভাই 14,000।
3 পিস 14,000।
হ্যাঁ, পাটা আছে দুটো পাটি।
পাঠা আছে? আচ্ছা, একটা পাঠা আর দুইটা পাঠি রয়েছে আর কি। 14,000 দাম চাচ্ছে। দাম বলতেছে কত ভাই?
দাম বলতে ভাই আপনার 9,000, 9.5, 10।
9, 9.5, 10 না? প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিন্তু সিরাজগঞ্জ জেলার এই সিরাজগঞ্জ সদর থানার এই রতনকান্দি হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পাশেও আরো রয়েছে দেখেন। ভাই আপনার নাম্বারটা বলেন।
01709 09 77 00 93।
017 09 77 00 93। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে আর কি।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, নাম্বারটি দিয়েছি, যারা ভেড়া কিনতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই কোন হাটে আছে জেনে হাটে চলে আসবেন।
দাম ঠিক নেই, 3500 4000 বাপ, 3000 বাপ।
ও আচ্ছা আচ্ছা, 3500, 3000, 4000 টাকা এক একটার মানে সাইজ বুঝে আর কি দাম আর কি।
সাইজ বুঝে দাম,
আচ্ছা, সাইজ বুঝে দাম আর কি।
দাম।
এই যেগুলো মনে হয় 3000 চাচ্ছে আর কি, বিক্রির সময় কম বেশি হবে।
আবার এই দুটো আছে, দুটো নিব 5000 টাকা।
দুইটা নিবে 5000 টাকা। দেখেন দুইটাই মেয়ে না ছেলে? মেয়ে না, দুইটাই মেয়ে। প্রিয় দর্শক দেখছেন এখানে এই হাটে কিন্তু গারল উঠেছে আর কি। ভাই গারলটার দাম যাচ্ছেন কত ভাই? 15,000। আরে ভেড়াগুলো 15,000 টাকা গারল চাচ্ছে আর কি। আর ওই আপনার যে ভেড়া রয়েছে 4 পিস 16,000। তুই একটা বিক্রি করছেন এখন তো?
বিক্রি হয় নাই ভাই,
ও বৃষ্টির জন্য বিক্রি হয়নি এখনো। আহা, প্রিয় দর্শক প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে। এই যে গারলটি যাচ্ছে 15,000, আর 4 পিস আপনার ভেড়া রয়েছে দেশি ভেড়া, দাম যাচ্ছে 16,000 টাকা। বাবাজি জোড়া যাচ্ছেন কত?
খাসি, দুটো খাসি
দুইটাই খাসি না? যাচ্ছে কত?
20,000।
জোড়া 20,000। জোড়া যাচ্ছে 20,000। দুইটাই খাসি, ভেড়ার খাসি আর কি।
দাম বলতেছে 13,000, 13,500।
দাম বলতে 13, 13.5 এরকম না? আচ্ছা আচ্ছা। দুটাই কি আপনার পাঠা? পাঠাপাঠি না? কত আছেন ভাই? 8,000। কত বলে ভাই? কত বলতেছে? 5,000। একটা ছেলে একটা মেয়ে, দাম যাচ্ছে 8,000 টাকা। প্রিয় দর্শক আপনারা কিন্তু দেখছেন সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ সদর থানার এই ঐতিহাসিক রতনকান্দি হাটটি আপনাদের দেখাচ্ছি, কারণ প্রচুর বৃষ্টির কারণে ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারছি না আর কি। বড় ভাই দাম যাচ্ছেন কত মা ছাগল?
কত? 7.5।
7,500। 7,500 চা দাম। দাম বলছে? দাম বলে?
বলে 5 মতো কইতেছে।
কত বলে ভাই? 5,000। আচ্ছা, 5,000 বলতে চাই না। ও আচ্ছা আচ্ছা।
বড় ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন?
হ্যাঁ,
দাম যাচ্ছেন কত?
দাম রাখছি 10,000,
10,000। দাম বলছে ভাই?
দাম করছে 8,500।
কত কয়? 8,500। পেটে কি বাচ্চা আছে?
না, পাঁচশো নয়।
বাচ্চা নাই না? আচ্ছা, এটা কিন্তু মা ছাগল। ভাই দাম যাচ্ছেন কত? 7,000। দাম বলছে কত কয়? 4,500 বলে। 4,500 দাম বলতেছে আর কি।
পছন্দ আছে, কিন্তু আমি পছন্দ ভালো
ভাই দুইটাই কি মেয়ে না ছেলে? দুইটাই মেয়ে?
ছেলেও আছে মেয়েও আছে, দুটাই ছেলে।
ও দুইটাই ছেলে। আচ্ছা, এটা খাসি, ভেড়ার খাসি নাকি পাঠা? পাঠা না? ভাই দাম যাচ্ছেন কত জোড়া? দাম যাচ্ছেন কত? দাম যাচ্ছেন কত? দাম দাম জোড়া 22,000। দাম বলছে ভাই? দাম বলে নাই? কত কয়? 17,000। 22,000 টাকা জোড়া চাচ্ছে আর দাম বলতেছে 17,000। আপনারা দেখছেন কিন্তু সিরাজগঞ্জ জেলার এই সিরাজগঞ্জ সদর থানার এই ঐতিহাসিক রতনকান্দি হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। বলেন।